শুধুমাত্র ঝাঁঝরির সাহায্যে খুব সুন্দর একটা তালের গড়গড়া মিষ্টির শেপ দিয়ে নিলাম। দেখতে কিন্তু যেমন অপূর্ব, খেতেও কিন্তু তেমনই দারুণ সুস্বাদু।
মিষ্টি শিরার মধ্যে দেওয়ার পর কিন্তু আরও ফুলে গেছে, এই দেখুন একদম স্পঞ্জের মতো। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম একটা তালের ইউনিক রেসিপি নিয়ে। আর এটার নাম হলো তালের গড়গড়া মিষ্টি। আর এই মিষ্টিটা যেমন সুন্দর দেখতে তেমন কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর বানাবেন কি করে সেটার জন্য কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে। খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে বানিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর যেহেতু সামনে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী মানেই কিন্তু আমরা গোপালকে নতুন নতুন তালের পদ বানিয়ে নিবেদন করতে চাই। আর তার জন্য কয়েকটা রেসিপি আমি এর আগে দেখিয়েছি আমার চ্যানেলে এবং পেজে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আর আজকের এই তালের গড়গড়া মিষ্টিটা তেমনই কিন্তু একটা ইউনিক রেসিপি, আপনারা চাইলে বানিয়ে দিতে পারেন। তো যাই হোক, আজকে তালের যে গড়গড়া মিষ্টিটা বানাবো তার জন্য কিন্তু তালের পিউরি দরকার বা তালের পাল্পটা দরকার। তার জন্য আমি এখানে তালটা দেখিয়ে দিচ্ছি যে কোন তালের পাল্প বের করেছি। এই যে কালো তাল, এর আগের ভিডিওতেও আমি বলে দিয়েছি যে এরকম কালো তাল হলে সবথেকে ভালো হয়, মানে মিষ্টি হয়। আর এখন জন্মাষ্টমীর সময় কিন্তু বাজারে যেমন তাল পাওয়া যায় না, তেমনই আমাদের গ্রামের দিকে গাছের গোড়ায় আর তাল পাওয়া যায় না। তাই আগে থেকে কিন্তু সংরক্ষণ করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এখন পাল্প বের করব না, কারণ এর আগেই আমি তালের পাল্পটা বের করে রেখেছি। ওই রকম একটা তাল থেকে আমি এই তালের পিউরি বা পাল্পটাকে বের করেছি কোনো রকম জল ছাড়াই। আর এই তালের পাল্পটা বের করার পর আমি কিন্তু ভালোভাবে ছেঁকেও নিয়েছি, এর মধ্যে কোনো রকম আঁশ বা লোম নেই। তো এইরকম পিউরি দরকার। তো চলুন এবার এই পিউরিটা নিয়েই আমি মিষ্টি বানানো শুরু করি। মিষ্টিটা বানানোর জন্য প্রথমে আমি উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আর আজকের মিষ্টিটা বানানো কিন্তু খুবই সহজ হবে, কারণ তালের পাল্পটা আগে থেকে বের করানো আছে।
প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ, আর 1 কাপের থেকে একটু কম দিয়ে দিচ্ছি তালের পাল্প। আমি এখানে দুধের মধ্যে তালের পাল্পটা দিচ্ছি, এতে করে কিন্তু টেস্টটা দারুণ আসবে মিষ্টির। দুধের মধ্যে তালের পাল্পটা খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আর এই মেশানোর সঙ্গে সঙ্গে দেখুন কালারটা কেমন চেঞ্জ হচ্ছে। মানে যখন আমরা দুধের মধ্যে পাকা আম মেশাই তখন কিন্তু যেমন সুন্দর একটা কালার আসে ঠিক তেমনই হয়ে যাচ্ছে। দেখুন, দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিকঠাক থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। আর এই যে সুজিটা দিলাম এক হাতে, আর এক হাতে কিন্তু এভাবে নাড়তে থাকছি।
আপনারা এই মিষ্টিটা চালের গুঁড়োতেও বানাতে পারেন, তবে চালের গুঁড়ো করতে গেলে অনেকটা সময় লাগে। ইনস্ট্যান্ট যদি এই মিষ্টিটা বানাতে চান তাহলে কিন্তু সুজি দিয়ে করবেন, খুব তাড়াতাড়ি বা খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে।
30 থেকে 40 সেকেন্ড মতো নাড়াচাড়া করেছি, এতেই একটা শক্ত ডোয়ের মতো পরিণত হয়ে গেছে। এবার এর স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দেবো ফ্রেশ নারকেল কোড়া, 2 চামচ মতো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। আপনারা দেখতে পেলেন কত কম সময়ের মধ্যে এই ডোটা তৈরি হয়ে গেল।
এবার এই সুজির ডোটাকে একটু হালকা ঠান্ডা করে নেব, তবে আমি ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো, তাহলে কিন্তু ওপরটা শক্ত হয়ে যাবে না ঠান্ডা হয়ে। তো এইভাবে একটা ঢাকনা দিয়ে দিলাম। আর ততক্ষণে মিষ্টির জন্য একটা চিনির শিরা বানিয়ে নেব।
চিনির শিরা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট বাটির এক বাটি চিনি। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি একটা ফাটিয়ে রাখা এলাচ। এবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটা ঘন মিষ্টি শিরা বানিয়ে নেব।
তো বন্ধুরা, এদিকে চিনি শিরাটা হতে থাকুক, আর এদিকে আমার যে ডোটাকে রেখেছিলাম ঢাকা দিয়ে সেটা কিন্তু মিডিয়াম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে রেডি করে নেবো, মানে মিষ্টি শেপ দিয়ে নেব।
এটাকে হাত দিয়ে ভালো করে মেখে মেখে একটুখানি সুন্দর করে ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটাকে দেখুন খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, আর হাতে এখন একটু তেল লাগিয়ে নিলাম, কারণ মিষ্টির শেপটা দেবো বলে।
আর এদিকে দেখুন মাঝখানে কিন্তু উনুনটাকে নিভিয়ে দিয়েছি, নিভো আছে এই চিনির শিরাটাকে রেখে দিয়েছি যাতে গরম থাকে, পরে এটা নামাবো আর তখন আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন এবার আমি মিষ্টির শেপটা দেবো। আর মিষ্টির শেপটা দেওয়ার জন্য যেটা মেন দরকার সেটা হলো এই ছাঁকুনি বা ঝাঁঝরি। এই ঝাঁঝরিটা দিয়েই কিন্তু আজকে মিষ্টির শেপটা দেবো। কিভাবে দিচ্ছি চলুন দেখাই আপনাদের।
তার জন্য এখান থেকে অল্প করে লেচি কেটে নেব। এই যে আমি পরপর এইভাবে লেচি কেটে তারপরে কিন্তু মিষ্টির শেপটা দেবো, তবে আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটাকে কিন্তু হাত দিয়ে এরকম লম্বা করে নেব। দেখুন যেমনভাবে আমরা চুষি পিঠে বানাই ঠিক তেমনভাবে, তবে তার থেকে একটু বড় সাইজের, পেটটা একটু মোটা হবে আর দু সাইডে একটু সরু হবে। তো চলুন এইটাকে নিয়ে এখানে রাখছি। এই যে এবার এটাকে কিন্তু হাতের তালু দিয়ে শেপ দিতে হবে, তাই আমি এইভাবে চেপে এইভাবে ঘুরিয়ে নেব। এই দেখুন শেপটা কত সুন্দর এসছে, দেখেছেন? কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই তালের গড়গড়া মিষ্টিটা বানানো যায়। তো চলুন সবগুলো আমি একইভাবে রেডি করে নিই। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এই দেখুন এখানে কিন্তু জাস্ট এই যে ডিজাইনটা রয়েছে এই ডিজাইনটার হাতে তালু দিয়ে শুধু এই ডোটাকে চাপলেই এত সুন্দর একটা ডিজাইন আসে। অপূর্ব কিন্তু দেখতে লাগছে, তবে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
আর এদিকে যে চিনির শিরাটা আমি বানাতে দিয়েছিলাম সেটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর এদিকে আঁচটাকেও বাড়িয়ে দিয়েছি এখন, কারণ একটু ভালোভাবে গরম করে নেব। এবার কেমন রেখেছি মিষ্টি শিরাটা আপনাদের একটু দেখিয়ে দিই। খুবই সামান্য একটা চিটচিটে ভাব এসছে। এবার এই মিষ্টি শিরাটাকে নামিয়ে রাখবো একটা পাত্রে।
মিষ্টিগুলো ভাজার জন্য এবার কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। কড়াইতে তেল দিয়ে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই মিষ্টিগুলো ভাজতে গেলে অবশ্যই কিন্তু তেলটাকে ভালোভাবে গরম করতে হবে। এবার এক এক করে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এগুলো কিন্তু প্রায় অনেকটাই একসাথে ভাজা যাবে। আমি কিন্তু প্রায় অর্ধেকটা পরিমাণ মিষ্টি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। সবগুলো মিষ্টির গায়ে যাতে সমানভাবে তেলটা লাগে তার জন্য একটু নাড়িয়ে দিচ্ছি। আর এই যে দেখুন, তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। প্রথম যেগুলো দিয়েছিলাম এক পিঠ প্রায় কালার এসে গেছে, তাই এগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই দেখুন, দেখুন মিষ্টিগুলো বেশ কিছুক্ষণ ভেজেছি, তাতে করে সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে ঝাঁঝরির সাহায্যে তুলে নেব। এই দেখুন, গরম গরম এই মিষ্টিগুলো আমি মিষ্টি শিরার মধ্যে অর্থাৎ চিনি শিরার মধ্যে দিয়ে দেব। আর চিনি শিরাটাকে গরম রাখার জন্য কিন্তু ওপর থেকে একটা ঢাকনা দিয়ে রেখেছিলাম, সরাসরি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো এভাবেই চিনি শিরার মধ্যে থাক, আর বাকি যে মিষ্টিগুলো সেপ দিয়ে রেখেছি সেগুলোকে তেলের মধ্যে দিয়ে দিই। এবার এগুলো ভাজা হতে থাকুক, আর ততক্ষণে যে মিষ্টি শিরার মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে রেখেছিলাম সেগুলোকে তুলে নেব।
চিনি শিরার মধ্যে দেওয়ার পর বা মিষ্টি শিরার মধ্যে দেওয়ার পর কিন্তু আরও ফুলে গেছে, আর কতটা নরম তুলতুলে হয়েছে আপনাদের একটু চেপে দেখাচ্ছি। পুরো মিষ্টি শিরাটাই টেনে নিয়েছে।
পরের মিষ্টিগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলোকে তুলে নিচ্ছি। সরাসরি মিষ্টির শিরার মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকেও তুলে নেব।
সবগুলো মিষ্টি কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো হয়ে গেছে, আর প্রত্যেকটাই দেখতে অসম্ভব সুন্দর লাগছে। এই দেখুন, একদম স্পঞ্জের মতো। ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। খেতে তো অবশ্যই ভালো হবে, সেটা আপনাদের খেয়ে বলবো। তবে এই তালের গড়গড়া মিষ্টিটা একবার বানিয়ে দেখবেন।
এবার দেখুন একটা গড়গড়া মিষ্টি নিয়ে নিয়েছি, এটাই খেয়ে বলবো। তবে তার আগে আরেকটা কথা বলি, এটাকে আপনারা গড়গড়া পিঠেও বলতে পারেন, কারণ বাংলাদেশে কিন্তু এটাকে গড়গড়া পিঠেই বলে। তবে পিঠেটা একটু ভাপানো হয়, আমি এখানে ভাপাইনি, মিষ্টি শিরার মধ্যে দিয়েছি বলে এটাকে আমি মিষ্টিই নাম রেখেছি। তো যাই হোক, এবার আমি একটু খেয়ে বলি। দুধ এবং নারকেল কোড়া দেওয়া হয়েছিল, তার জন্য কিন্তু ফ্লেভারটা দারুণ এসছে। তাছাড়া মিষ্টির শিরার মধ্যে আমি যে এলাচটা দিয়েছিলাম তার ফ্লেভারও রয়েছে, আর তালের তো ফ্লেভার আছেই। সব মিলিয়ে এই মিষ্টিটা খেতে অসম্ভব সুন্দর।
অনায়াসেই কিন্তু দু দশটা খাওয়া হয়ে যাবে, এতটাই খেতে সুন্দর লাগে। তো বন্ধুরা, আমরা তো সচরাচর বেশিরভাগই তালের বড়া বানিয়ে খাই, কিন্তু তালের বড়া থেকে বা তালের অন্যান্য পিঠের থেকে আমার মনে হয় তালের এই গড়গড়া মিষ্টিটা বেশি ভালো খেতে হয়েছে। তো আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন এবং আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।